জীবনের সব রং যখন হারাতে শুরু করে, সৃষ্টিকর্তা আমাদের অজান্তে একটা রং দিয়ে সুযোগ দেয় জীবনের বাকি রঙগুলা ফিরিয়ে জীবনকে সাজানোর। শুধু সুযোগটা বুঝতে হবে, সেই রংটা আমাদের জীবনে কখন আসে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর কাছে আবারও শুক্রিয়া জানাচ্ছি, আর একটা দিন উপহার পেলাম। ভোর হয়েছে আমার অনেক আগেই, দেখতেই পাচ্ছেন সবাই নাস্তা খাওয়া শেষ, যে যার যার কর্মস্থলে চলে গিয়েছে, আমি আছি আমার কর্মস্থলে। তো আজকে সকালে আমার লেট ওভার যে তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি, আলু ভাজি করেছিলাম, রুটি করেছি, সেটা খাওয়া হয়েছে, বাটিতে কিছু তরকারি রয়ে গিয়েছে। তো এখন প্লেটগুলো আমি ওয়াশ করে নিব অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর পর্দাগুলো টানাই ছিল, যেহেতু কালকের ভিডিওতে আমি সাদা পর্দাগুলো লাগিয়েছি, তো সেগুলো আসলে টানানোই ছিল, ওই মুহূর্তে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আর ঘরে যতই আলো হয় আমার বাচ্চারা ডাইনিংয়ের তারপরও বাতিটা দিবেই। তো যাই হোক, আমি কিন্তু প্লেটগুলো ওয়াশ করে ফেলেছি অফ ক্যামেরায়, আর এখানে ডাইনিংটা একটু ঝেড়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন রুটি বানিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করে নিই, কেননা বাচ্চারা যেহেতু তাড়াহুড়া করে চলে যাবে, তার জন্য ওদেরকে আগে নাস্তাটাই খাওয়াইছিলাম। তো যাই হোক, এখন আমি কাউন্টারটা মুছে নিচ্ছি। আর এই তো এগুলো সরিয়ে সরিয়ে প্রতিদিনে আমি চেষ্টা করি মোছানোর। তো আজকে আমি এই যে আমার এখানে লাকি ব্যাম্বো যে গাছটা আর কি, সেটা একটু নতুন কিছুতে সাজাবো। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কোনো আপুদের কমেন্টস পড়তেছি না, যতটুকু আমার মনে আছে সেটাই বলবো। আমার এক আপুর প্রশ্ন ছিল যে আপু তুমি যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা ইউজ করো, এই মুহূর্তে আমার আপুর আইডির নাম মনে নেই, তো সেই মিউজিকটা কোথা থেকে আনো? আপু তোমাকে বলছি ইউটিউব স্টুডিও যেয়ে তারপর যে কপিরাইট যে ইউটিউবে যে মিউজিকগুলো আছে সেখান থেকে আমি মিউজিকগুলো ইউজ করি। তা আমি বেশিরভাগ এই মিউজিকটা ইউজ করি। এটা হয়েছে আকাশ গান্ধীর একটা মিউজিক, আর এটা হয়েছে কপিরাইট ফ্রি মিউজিক। তো আশা করি বুঝতে পেরেছো। আর এই তো এটা আমি গ্লাসের মাপে সুতলি দিয়ে একটা গ্লাস মানে ফ্লাওয়ার বাস বানিয়েছি, তো দেখে আসলে অনেক কিউট লাগছে। তো আজকে ভাবছি এটা তো পড়ে আছে, এটাতে এতদিন আমি আমার শু র্যাকের উপরে কলম রাখতাম, তো এখন এটার ভিতরে আমি প্লাস্টিকের একটা বোতল কেটে পানি দিয়ে দিয়েছি, কেননা অনেক দিন ধরে এইটাতে পানি আছে, তো এটা আমি ধুয়ে একটু শুকিয়ে রাখবো। আর এই তো লাকি ব্যাম্বো গাছটা আমি এখানে দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ আমার হাতের তৈরি ফ্লাওয়ার বাসটা দেখেন কি কিউট লাগতেছে। আর ওই যে কাঠের নিচে যে ফ্রেমটা, সেটা আমি অনেক আগে একটা ছোট্ট চেয়ার কিনেছিলাম, তো সেটার নিচের অংশের হাতলটা আমি রেখে দিয়েছিলাম, আর এখন এইভাবেই একটা স্ট্যান্ড বানিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানের জন্য আমি একটা র্যাক অর্ডার করেছি আর কি, তো সেটা যখন আসবে তখন এই জায়গাটা আমি সাজিয়ে নিব। এখন আমি এইভাবে এগুলা মানে কাউন্টারের উপরে এইভাবে রেখে দেই। তো এখন আসলে প্রচণ্ড গরম, ফ্রিজে পেয়ারা আমরা এগুলো এখন আর আমি ফলের ঝুড়িতে রাখি না, তাই ফলের ঝুড়িটা এইভাবে খালি পড়ে আছে। আর এই তো এই জায়গাটা কিন্তু প্রচুর জায়গা আছে আমার, মানে রুটি বানানো, কিছু কাটাকাটি করা, সেই জায়গাটা রেখেই কিন্তু আমি কাউন্টার টবের উপরে এটা ওটা রেখেছি। তো আমি একটু বাইরে যাব, তার জন্যই তাড়াহুড়া করে এখানে রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি মুড়িঘণ্ড রান্না করব। তো মুড়িঘণ্ডটা আমি খুব সহজে কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কোথায় যাব সেটাও শেয়ার করব। তো এখানে আমি প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি, এদিকে ডাল ভাজি আর আপনাদের সঙ্গে একটু কথা বলি। আমার সম্ভবত গত ভিডিওর আগের ভিডিওতে আয়েশা সিদ্দিকা বুবুজান আইডি থেকে, সরি আয়েশা সিদ্দিকা আইডি থেকে আমার বুবুজান, আমি ওনাকে বুবুজান বলে ডাকি। আমার যতটুকু মনে আছে বুবুজান আমাকে বলেছে ওনার মেয়েটা ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়ে আর ছেলেটা বুটেক্সে পড়ে। আমার যতটুকু মনে আছে আর কি, অনেক দিন ধরে বুবুজান আমার ভিডিও দেখে। তো আমি আসলে যারা আমার সবসময় ভিডিও দেখে নীরব দর্শক হয়ে, তাদেরকে অনেক সম্মান করি। শুধু তাদেরকে না, আসলে যারা আমার ভিডিও দেখে সবাইকে সম্মান করি। আমার অনেক পরিচিত অপরিচিত অনেকেই আছে যারা নীরব দর্শক হয়ে আমার ভিডিও দেখেন, সবাইকে আমি অনেক অনেক সম্মান করি, ভালোবাসি এবং দোয়া করি। তো সেই বুবুজান আমাকে ভিডিওতে বলেছিল, যদিও আমি কমেন্টসের রিপ্লাই দিইনি, কিন্তু আমি কমেন্টসগুলো দেখেছি। আসলে হয় কি, খুব ব্যস্ত থাকি, কমেন্টের রিপ্লাই দিতে হলে বসে বসে মোবাইল টিপে টিপে দিতে হয়। তো অনেক সময় দেখি অনেকের ভিডিও দেখি, সেটা কাজ করতেছি আর চোখে না দেখলেও শুনতেছি। আর কিছু প্রিয় আপুদের ভিডিও আছে যেগুলো আমি বসা ছাড়া দেখি না। আর কিছু আপুরা আছে যে তারা হয়তো আমার ভিডিও দেখে, সবসময় ওনাদের ভিডিও আমি দেখতে পারি না।
তো চেষ্টা করি দেখার জন্য আসলে। তো যাই হোক, আপু আমাকে কমেন্টস করেছিল, আমি আপুটাকে বুবুজান বলে, যেহেতু আমার বড় উনি, তো উনি আমাকে বলেছে যে কোনো সময় যে কোনো দিন আপুর বাসায় চলে যেতে, আপু আমাকে বাসার ঠিকানা এবং নাম্বার দিবে। তা আসলে জানেন না আমি এই কমেন্টসটা পড়ে কি পরিমাণ খুশি হয়েছি। কেউ আমাকে না দেখে তার বাসায় নিমন্ত্রণ করতেছে, শুধু আমার দুইটা হাত এবং আমার কণ্ঠটা শুনে, আমার ভিডিও দেখে, আমার সংসারটা দেখে। তো বুবুজান বলতেছি, হ্যাঁ পৃথিবীটা ছোট, একদিন না একদিন হয়তো আপনার বাসায় হুট করে চলে আসব। তো ইনশাল্লাহ আশায় আছি আপনার বাসায় কবে আসব আর আপনার সুন্দর বাসাটা আমি দেখব। অনেক আপুদের কিন্তু দেখি না, ওনাদের কমেন্টস মানে সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে পড়তে আমার জানা হয়েছে কোন আপুর কোনটা বাচ্চা, কয়টা বাচ্চা, কোন আপু কেমন আছে, কোন আপুর বাচ্চা অসুস্থ। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন কোনো পেঁয়াজ ইউজ করিনি, কাটা পেঁয়াজ। আমি সরাসরি ডালটা ধুয়ে সেটা চুলার উপর বসিয়ে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, জিরা বাটা, তারপর এখানে পেঁয়াজ বাটা ইউজ করেছি। সব মশলাটা ভালো করে কষিয়ে মানে মাছের মাথাটা দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ওই যে বললাম বাইরে গিয়েছি, মেয়ের কোচিংয়ে গিয়েছি, আসলে কোচিংয়ে একটু দরকার ছিল। তো মাঝে মাঝে দেখা যায় আপনাদের বাচ্চারা যেখানে পড়ে, হ্যাঁ বাচ্চাদের নিয়ে সব সময় না যেতে পারলেও মাঝে মাঝে খোঁজখবর নেওয়া। তো সব সময় তো আসলে যেতে পারি না, হ্যাঁ যতটুকু সম্ভব খোঁজখবর নেওয়ার সেভাবে আর কি। তো তার জন্যই বাইরে যাওয়া, বাইরে যেয়ে তারপর দেখা যায় খাওয়া দাওয়া করছি, বিশ্রাম নিয়েছি। তারপর এখনও রোদ কমেনি, ছাদের উপরে একটু কাজ ছিল, তো কাজ বলতে মেহেদি নিতে এসেছি আর কি। তো তার জন্য ছাদে আসলাম। আর দেখেন মাশাল্লাহ আমার কুমড়া গাছ, তারপর কলমি শাক, কচুর শাক কি সুন্দর হয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে অফ ক্যামেরায় কিছু কিন্তু কুমড়া পাতা কেটে নিয়েছি, এই তো কিছু পাতা কেটে নিয়েছি, আমি সেটা দেখাবো। তো এই কুমড়া গাছটা দেখতে এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো কেন জানি মনে হচ্ছে মনে হয় কুমড়া ধরবে। তো যাই হোক, এই যে এই ক্যারেটটাতে কচুর শাক আর হয়েছে কলমি শাক এমন হয়েছে। তো আসলে কলমি শাকটা আমি বেশিরভাগ লাগিয়েছি আমার পাখির জন্য, আর এত পরিমাণ হচ্ছে মাঝে মাঝে নিয়ে কিন্তু নিজেও রান্না করে খাই, তো মাঝে মাঝে তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন কিছু কলমি শাক আমি নিয়ে নিব আমার পাখির জন্য। আর এই ক্যারেটের সবগুলা শাক আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে আবার নতুন করে গাছ লাগাবো, আর শাকও কিছু আবার নতুন করে লাগাবো। যখনই আসলে শাক নতুন করে লাগানো হয় সেটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই তো আমার ঢেঁড়স গাছ, আমার আসলে ঢেঁড়স গাছ অল্প কয়টা, আর আমাদের কেয়ারটেকার আঙ্কেল অনেকগুলো ঢেঁড়স গাছ লাগিয়েছে, সেগুলো না হয় অন্যদিন আপনাদেরকে দেখাবো। আর এই তো দেখেন আমার সেই খেজুর গাছ, হ্যাঁ মাশাল্লাহ এটা আজোয়া খেজুর গাছ, খেজুর গাছটা অনেক বড় হয়েছে। আর এই তো অমলকি গাছটা অনেক বড় হয়েছে, নয়নতারা গাছে ফুল ফুটেছে। তো ছাদে এসেছি তার জন্য আপনাদের সাথে গাছগুলো একটু শেয়ার করলাম। ছাদটা আমার না হলেও গাছগুলো আমার, ভালোবাসার জায়গাটা আমার। তো যাই হোক, এই তো একটু কলমি শাক নিলাম পাখির জন্য। আর এখানে লাউ কুমড়া শাক নিয়ে নিলাম নিজের জন্য। আর দুইটা যে নিচ্ছি ঢেঁড়স, অনেকেই ভাববেন দুইটা ঢেঁড়স দিয়ে আপু কী করবে। আসলে যখনই আসি আর গাছে যেহেতু মাশাল্লাহ ঝোপটা ঝোপটা ধরেছে ঢাল, তো কয়দিন পরে কয়েকটা করে ঢেঁড়স নিয়ে আমি পলিথিন পেঁচিয়ে ফ্রিজে রেখে দিই। আর দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল হয়ে অনেকগুলো ঢেঁড়স জমেছে। তো এগুলো আজকে রান্না করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।